বিশ্বের সপ্তম আশ্চর্য ছেড়ে অষ্টম আশ্চর্যের দেখা মিলল বিলোনিয়া সাতমুড়াস্থিত এলাকায়। স্বাস্থ্য দপ্তর এবং প্রশাসনিক স্তরে করোনা মহামারী নিয়ে সারা বিশ্ব যখন চিন্তিত, করোনাকে একেবারে পকেটস্থ করে নির্দ্বিধায় বহির্রাজ্য কলকাতায় পাড়ি দিল সাতমুড়া এলাকার নিবাসী বিক্রম সাহা নামে এক যুবক। করোনা সংক্রমণকে রোধ করার প্রয়াসে প্রশাসনিক এবং স্বাস্থ্য দপ্তরের উচ্চ আধিকারিকরা নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে নানান উপায়ে। কখনো বা মাস্ক পরিধান না করার জন্য আর্থিক জরিমানা, কখনো বা কারফিউ জারি। অথচ সরকারের এসব নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে একেবারে ফিল্মি কায়দায় অবিশ্বাস্যভাবে করোনাকে পকেটে গুজে উধাও হয়ে গেল বিক্রম সাহা নামে করোনায় আক্রান্ত এক রোগী। ঘটনায় জানা যায়, গত উনিশে জুলাই বিক্রম সাহা নামে এই ব্যক্তি সংক্রমিত হওয়ার পর স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নির্দেশিকা অনুযায়ী হোম আইসোলেশনে রাখা হলেও বিশে জুলাই সকাল থেকে প্রশাসনিক এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা আক্রান্ত রোগীর খোঁজ খবর নিতে গেলে পাওয়া যায়নি তার নিজ বাসভবনে। প্রসঙ্গত, বিশে জুলাই বিক্রম সাহার পিতা কলকাতায় মারা যায় বলে খবর। তাই করোনা পরিস্থিতিকে তোয়াক্কা না করে আক্রান্ত বিক্রম বহির্রাজ্য কলকাতায় পাড়ি দেওয়ার কথা পরিবারের লোকজনেরা স্বাস্থ্যকর্মীর নিকট অকপটে স্বীকার করলেও পরবর্তী সময়ে পুলিশ আধিকারিকদের সামনে নিশ্চুপ ভূমিকা পালন করে। নানানভাবে জিজ্ঞাসাবাদ করে বিক্রম সাহার বাড়িতে অনুপস্থিতির বিষয়টি নিশ্চিত হওয়ার পর মোবাইলের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা হলেও মোবাইল ফোন বন্ধ থাকার ফলে নীরব ভূমিকা পালন করতে হয় উপস্থিত কর্তব্যরত স্বাস্থ্যকর্মী সহ প্রশাসনিক আধিকারিকদের। যাই হোক, বাইশে জুলাই অবধি চার দিন যাবৎ করোনা রোগের বাহক হিসেবে নিখোঁজ বিক্রম জেনে শুনে নিরীহ জনগণের জীবনকে নীরব ভূমিকায় কিভাবে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। জনমনে এখন লাখ টাকার প্রশ্ন একটাই, কি করে এটা সম্ভব? বহির্রাজ্যে পাড়ি দেওয়ার ক্ষেত্রে আইনগতভাবে নানান বাধ্যবাধকতা থাকা সত্ত্বেও বিক্রম সাহা আইনের চোখে ধুলো দিয়ে কি করে কলকাতায় গিয়ে পৌঁছালো? এর পেছনে আদৌ কি কোনো রহস্য লুকিয়ে আছে? ফিরে এলে সাধারণ জনগণের জীবনকে এভাবে বিপন্ন করার জন্য প্রশাসনের তরফ থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা নেওয়া হবে কিনা এখন সেটাই দেখার।